ইসলামী রাজনীতির ব্যানারে যারা আন্দোলন করে সবার ভোট এক করলে আঠারো পার্সেন্ট হয়। কত মোটে? কত পার্সেন্ট? হুজুগে ধরেন আরো দশ পার্সেন্ট, আঠাইশ পার্সেন্ট। তো দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর, কত মানুষ জীবন দিল, সংগ্রাম করলো, আন্দোলন করলো। কোরআন সুন্নার পক্ষে একটা আইনও তো পার্লামেন্টে পাশ করাতে পারেননি আপনারা, পারছে? সমস্যা তো জনগণের। কাদের? ইসলামী রাজনীতির ব্যানারে যারা আন্দোলন করে সবার ভোট এক করলে আঠারো পার্সেন্ট হয়। কত মোটে? কত পার্সেন্ট? হুজুগে ধরেন আরো দশ পার্সেন্ট, আঠাইশ পার্সেন্ট। আপনি তো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পারেন না। প্রথম কথা তো গণতান্ত্রিক পদ্ধতিতে সম্ভবই না শরীয়ত কায়েম করা, শরীয়তের বিধান কায়েম করা। তাও চেষ্টা যে হচ্ছে, তাও কি আমরা সফল হচ্ছি? মাহফিলে লক্ষ লক্ষ মানুষ আছে, স্লোগানের চোটে তো মনে হয় এখনই ময়দানে নেমে যাবে, কিন্তু ভোট দেবার ক্ষেত্রে দেখা যায় মানুষগুলো কোন গ্রেডের মোনাফেক, জেনে বুঝে তাগুতি শক্তিকে ক্ষমতায় নিচ্ছে। তার কারণ হচ্ছে তারা ভালোটা জানে কোনটা ভালো, কিন্তু গ্রহণ, এটা হচ্ছে একটা নৃতাত্ত্বিক সমস্যা। কি? দ্বিতীয় হচ্ছে যারা ইসলামী শরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান তারা দ্বীনের পূর্ণাঙ্গ দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে পারেন নাই। দ্বীন ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন বিধান, আর একজন মমিন কখনো রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ উপহার দিয়েছেন দেড় হাজার বছর আগে, যে আদর্শকে লালন করে খোলাফায়ে রাশিদিন সর্বোচ্চ ন্যায়পরায়ণতা, সর্বোচ্চ ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার সাথে বিশ্বকে শাসন করেছেন, সেই রাজনৈতিক আদর্শকে আমরা গ্রহণ করতে পারি নাই। এই মেসেজটা জাতি পায় নাই। কথা বুঝেন না? কারণ প্রত্যেকেই দিনের দাওয়াত দেবার ক্ষেত্রে নিজের দলের টানটা ঠিক রাখে, অর্থাৎ দাওয়াতটা আনকন্ডিশনাল না, কন্ডিশনাল। অর্থাৎ আমরা মানুষকে দিনের পথে উদ্বুদ্ধ করি, কিন্তু ঘুরে ফিরে এক কথা, আমার দলই হক।
আমার দলই, এর বাইরে না। ভাই, এই গোড়ামি কবে ছাড়বেন আপনারা? এই জন্য দেখবেন স্টেজগুলোতে কি হয়, ইনসাফ নাই। ইসলামী রাজনীতির পক্ষে বক্তা গেল, সে বক্তব্য দিল যে ইসলামী রাজনীতি ফরজ, তারপর ঘুরে ফিরে এক কথা, এই ফরজ আদায় করতে হলে আমাদের দলের বিকল্প নাই। পীর সাহেব স্টেজে আছে, খলিফারা সারা রাত ওয়াজ করলো, পীরের কেরামতি গাইল, যাবার বেলায় মানুষ মেসেজ নিয়ে গেল যে পীর সাহেবই একমাত্র হক, আর বাকি সব বা কথা বলে। এই যে আনকন্ডিশনাল দাওয়াত দিচ্ছি না আমরা, এই জন্য আমাদের জাতি বিভক্ত হয়ে যাচ্ছে। মৌলিক স্বার্থ আমরা এক হতে পারি না। আবার কিছু তো মুনাফেক আছে, সোল্ড আউট হয়, মাথা বিক্রি করতে আর সময় লাগে না। আপনারা দেখেছেন গত জুমার আগের জুমাতে মার্কিন মানবাধিকার সংস্থা ঢাকায় যেটা প্রতিষ্ঠিত হয়েছে, এটার বিরুদ্ধে একটা ব্যাপক আন্দোলন আমরা গড়ে তুলেছিলাম, দেখছেন না? গত জুমার আগের জুমায় শাপলা চত্বর লোকে লোকারণ্য হয়ে গেছে, সারা দেশ নড়ে চড়ে গেছে, মার্কিন দালালরা ভীত কম্পিত হয়ে গেছে। কিন্তু পরের দিনেই কিছু নেক সুরতের ভ্যাগদারি ইউনূস সাহেবের কদমে যাইয়া আনুগত্য প্রকাশ করছে, দিল আন্দোলন। কত টাকায় বিক্রি হয়েছে এরা? মনে হয় না কোটি টাকায়, খুব সস্তায় কিনে ফেলছে, খুব সস্তায় কিনছে, বেশি টাকা লাগে না। আমি বিশ্বস্ত সূত্রে এক সাবেক সচিবের বক্তব্য শোনাচ্ছি। সাবেক সচিব, সেও ছিল ওই পলাতক পরাজিত শক্তির একজন। সরকার যখন তাকে কিছু মৌলবি কিনতে দায়িত্ব দিল, সে বলে ধারণার চেয়ে খুব কম মূল্যে কিছু মৌলবীকে কিনে ফেললাম, কিন্তু একজনকে শত কোটি টাকার প্রলোভন দিয়েও কিনতে পারি নাই। তিনি মরহুম জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। এ লোকটাকে কিনতে পারে নাই, কিন্তু লোকটাকে থাকতেও দেয়নি, ঠিক না? সেজন্য আমি দুঃখ করে বলি, সেই যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি ইসলামের ঝান্ডা নিয়ে বাংলায় ঢুকছিলেন, তারপর হাজার বছরও আমরা যোগ্য রাজনৈতিক নেতৃত্ব দেবার আরেকটা মানুষ পাই নাই। এটা একটা সমস্যা, এটা একটা।
কথা বুঝতেছেন? তাহলে যে কথা বলছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা বা আনুগত্যের বাইরে নাজাতের, মুক্তির, কল্যাণের, সফলতার কোনো ব্যবস্থা নাই। সেজন্য আল্লাহ তাআলা যত জায়গায় তার আনুগত্যের কথা বলেছেন, সাথে তার হাবিবের আনুগত্যের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমরা আল্লাহকে ভয় করো, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো, আল্লাহর আনুগত্য করো, তার রাসূল সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ। তো বোঝা যাচ্ছে আল্লাহর আনুগত্য তার হাবিবের আনুগত্য বাদ দিয়ে মুমিন হবার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য গ্রহণ করলো, তার রাসূলের আনুগত্য গ্রহণ করলো, সে ব্যক্তি সফলতার শীর্ষ সোপান লাভ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের বাইরে কোনো সফলতা, মুক্তি, কল্যাণ, জান্নাত হতে পারে না। এই যে পৃথিবীতে যে রাজনৈতিক দর্শন আপনারা চর্চা করেন, যে ডেমোক্রেসি বলেন, সোশ্যালিজম, কমিউনিজম আছে না, এগুলো চর্চা কি আজ থেকে তিন হাজার বছর আগ থেকে, গ্রিক সভ্যতা থেকে শুরু। এই তিন হাজার বছরে পৃথিবীর কত দার্শনিক, কত রাজনৈতিক মতাদর্শ দিল, কিন্তু মানুষের অর্থনৈতিক মুক্তি এসেছে? কথা বলেন। শোষণ মুক্ত বিশ্ব তৈরি হয়েছে? আইনের শাসন পৃথিবীর কোথাও কি আছে? শরিয়া রাষ্ট্র ছাড়া কোথাও আছে? সুষম বন্টন আছে? নাই। এক সময় ছিল সমাজতন্ত্র, মানুষকে ধোকা দিছে সমাজতন্ত্র, কেউ থাকিবে পাঁচতলা, কেউ থাকিবে গাছতলা, তা হবে না, তা হবে না। এখন দিকে যেগুলো কমিউনিস্ট কমরেড ছিল সব টাকা খাইয়া তাল গাছের মাথায় বসছে, ভোট নাই, সমর্থন নাই, কিন্তু পয়সা ঠিকই কামাই করে নিস। আর স্লোগান ছিল কেউ থাকিবে পাঁচতলা, কেউ থাকিবে গাছতলা, তা হবে না। এই সমাজতন্ত্র কি সফল হয়েছে? কথা বলেন। তারপর ক্যাপিটালিজম, পুঁজিবাদ, গণতন্ত্র, পৃথিবীর কোথাও কি আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পেরেছে? পারে নাই। মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে পেরেছে? পারে নাই।
কিন্তু শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুমহান আদর্শ উপহার দিয়েছেন দেড় হাজার বছর আগে, তার অনুসরণে মানুষ পরকালে জান্নাত পেতে পারে, মুক্তি লাভ করতে পারে, পৃথিবীতে কল্যাণ পেতে পারে, সুখী হতে পারে, সমৃদ্ধ হতে পারে, আত্মসম্মান বোধ নিয়ে মর্যাদার সাথে বেঁচে থাকতে পারে। আমরা কি এখন মর্যাদা আছে আমাদের? নাই তো। আমাদের চলতে হয় ওয়াশিংটনের কথায়, আমাদের চলতে হয় ব্রিটেনের কথায়। বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক আদালত, কথিত জাতিসংঘ, এরা আমাদেরকে অক্টোপাসের মতো ঘেরাও করে ফেলছে। আমাদের কোনো স্বাধীন চিন্তার প্রতিফলন ঘটতে পারে না। আসতে আমাদের কোনো অর্থনৈতিক মর্যাদাবোধ আছে বলেন? আমাদের কোনো স্বাধীন অর্থনীতিও নাই, টেকসই শক্তিশালী কোনো অর্থনীতি নাই আমাদের। এই যে ট্যারিফ দিছে আমেরিকা, ট্যারিফ ট্যারিফ শুল্ক, বাণিজ্য শুল্ক, এটারে কমাইতে কমাইতে শুনছি আমাদের দেশে টোয়েন্টি পার্সেন্ট রাখছে। আমি মনে করি কিছু সওদাবাজি হয়েছে। কি হয়েছে? সওদাবাজি বুঝেন? কিছু দর কষাকষির পরই ট্যারিফটা কি করছে? কমাইছে। তাহলে ওই রকম নাক কাইটা কান কাইটা আমার শেরওয়ানি পরার দরকার কি? কথা বলেন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণের সুযোগ দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য বা ইত্তেবাটাই যে ইসলাম। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। সহিহ আল বুখারীতে কিতাবুত তাফসীরে একটা হাদিস এসেছে। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি আবু সাঈদ খুদরি না আবু সাঈদ মুআল্লা, তিনি বলেন আমি একদিন, এটা বুখারী শরীফ কিতাবুত তাফসীর বাবু ফাজলি সূরাতিল ফাতিহা, সূরা ফাতিহার ফজিলতের অধ্যায়তে পরিচ্ছেদে হাদিসটি এসেছে। সাহাবী বলেন আমি জামাত পাইতে একা একই নামাজ পড়ছিলাম, নামাজটা ছিল ফরজ নামাজ। বুখারী শরীফে এসেছে মতনটা এইভাবে, ফাদাআনি আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু, এটা বুখারীতে আসছে এইভাবে। আর মুসলিম শরীফে এসেছে ভিন্ন শব্দে, ফাদাআনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু, আমি নামাজে নামাজরত অবস্থায় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিলেন, নামাজে থাকার কারণে আমি আল্লাহর হাবিবের ডাকের জবাব দিলাম না। নামাজে ছিলেন, নামাজটা ছিল ফরজ নামাজ। সাহাবী কাজটা ঠিক করছিলেন না ভুল করছিলেন?
আপনারা দুই দল হয়ে গেছেন, দলাদলিতে এক নাম্বার আপনার। আচ্ছা, ঠিক করছে না ভুল করছে আমরা দেখি, হাদিসের সামনে মত যাই। এখন নামাজ শেষ, নামাজ শেষ করে সাহাবী দৌড়ায় আসছেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উপস্থিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে ডেকেছিলাম, তুমি শোনো নাই? সাহাবী বললেন, শুনেছিলাম কিন্তু নামাজে ছিলাম, এই জন্য আর জবাব দেই নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক তাকে বললেন, আলাম ইয়াকুলিল্লাহ ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। বিশ্বাসীগণ, আল্লাহ তার রাসূল যখন ডাক দেন সঙ্গে সঙ্গে জবাব দাও। সাহাবী, তোমার নামাজ ছিল ফরজ, আর আমার ডাকের জবাব তাৎক্ষণিক দেওয়া ছিল তার চেয়ে বড় ফরজ। সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাসূল রাব্বিল আলামিন, সরকারে দো জাহাঁ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, আনুগত্যের গুরুত্ব, তাৎপর্য কতটা মহিমান্বিত আমরা এই বর্ণনা থেকে আশা করি অনুধাবন করতে পেরেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণের বাইরে মুক্তির কোনো ব্যবস্থা। এখন আসুন, আল্লাহ তাআলা আল্লাহকে ভালোবাসতে হলে তার রাসূলের অনুসরণ করতে হবে। সিদ্ধান্ত কার? এটা আল্লাহর আইন। কার আইন?